তো দেখো বাসে উঠে পড়লাম, বাসে করে আজকে ঘাটে যাব। প্রচন্ড গরম লাগছে, বৃষ্টিটা হয়ে না গরম বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ বলুন।
তারপর আরেকটা বাস ওইদিকে যাচ্ছে, আমাদের বাস এদিকে যাচ্ছে।
আমি তো এখন আপনাকে বললাম না, সোমবার দিন আমি তো বেরোবো, কাটোয়ায় আসবো, কাটোয়াতে আছি। হ্যাঁ হ্যালো, উত্তর দিকটা মোটামুটি ধরুন নটায়, কালকে সকালে দেখা হবে। আপনি আসুন, আমার দাদাকে করে।
তো আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখান থেকে ঘাটে যাব, ঘাট থেকে আবার নদী পেরিয়ে স্টেশন যাব। আস্তে আস্তে দোকানপাটগুলো খুলছে।
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু আবার পাঁচ টাকা টিকিট কেটে ফেরার সময় আবার বোটে উঠে পড়েছি। আর জানো তো এখান থেকে না বিকেলবেলা করে এত পরিমাণ দুধ যায়, দেখো প্রত্যেকটা সাইকেলে দুধের ট্যাঙ্কি দেখতে পাচ্ছ। তো mayapur থেকে সব দুধগুলো গিয়ে চলে যায় নবদ্বীপে। তো এরা প্রতিদিনের পার্টি আর কি, বোটে করে প্রতিদিন একই রাস্তায় যাতায়াত করে। তো এইগুলো দেখতে দেখতে আমাদের কিন্তু বোট ছুটে চলেছে নবদ্বীপের উদ্দেশ্যে। আর ওই দূরে আকাশটা কত সুন্দর লাগছে, একদম পরিষ্কার, কারণ অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে তো টানা বৃষ্টি হওয়ার পর আকাশটা একদম ঝরঝরে পরিষ্কার হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে না ওপারটা দেখতে, দেখো। তো এই দৃশ্যগুলো দেখতে দেখতে বোটে চলতে কিন্তু দারুণ মজা লাগে, তোমরা কি বলো? আর এই দেখো জলের স্রোতও কিন্তু প্রচুর রয়েছে, কচুরিপানাগুলো কীভাবে ভেসে যাচ্ছে দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে স্রোত রয়েছে। তো আমরা তো যারা শহরে বাস করি তারা তো নদী দেখতেই পাই না, নদী খাল এইসব চোখে পড়ে না আমাদের। তো এইসব জায়গাগুলো গেলে কিন্তু আমাদের সত্যি মনটা উদাস হয়ে যায়। তো এই মানে যারা নিত্য যাতায়াত করে তাদের কাছে কিন্তু কোনো কিছু মালুম হয় না যে এই নদী পার হওয়া, হ্যাঁ নদীপথে যাতায়াত, এগুলো কোনো মালুম হয় না। কিন্তু যারা বছরে একবার যদি এরকম জায়গায় যায়, এরকম সুযোগ পায় দেখা, তাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে, তাই না বলো? কি ঠিক বললাম না ভুল বললাম, বলবে তো কমেন্টে। তো আর আকাশটা এত সুন্দর লাগছে আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলতে ভুলো না, ঠিক আছে? তো সত্যি নবদ্বীপে আসলে কিন্তু একটাই কথা মনে পড়ে, লাল দইয়ের কথা। তো লাল দই তো অবশ্যই খাবো। আর এইখান থেকে এত মানে একদম খাঁটি দুধগুলো নিয়ে যাচ্ছিলো জানো তো, আমি দেখছিলাম যে কত কত পরিমাণ দুধ যাচ্ছে এখান থেকে সব দোকানগুলোতে। তো mayapur এ অনেক ভেতর থেকে ভেতর থেকে সব ওরা দুধ কালেকশন করে নিয়ে যায়। আর ওই দেখো একটা বোট এদিকে আসছে, হ্যাঁ, তো আমাদের বোটটা এদিকে যাচ্ছে আর ওদিক থেকে একটা বোট আসছে। আর এই দেখো মিষ্টি দোকানে চলে এসেছি, আর এখানে লাল দই খাচ্ছি, আর এই যে দুধ মালাই নিয়ে বসে পড়েছি। আর এই দোকানে দুধ মালাইটা এত ভালো লাগে যে কি বলবো, মুখে লেগে থাকার মতো সত্যি। আর অনেকক্ষণ কিছু খাইনি জানো তো, এটা খাওয়ার পর মানে ওই যে টেস্টটা অনেকক্ষণ মুখে রেখে দিয়েছিলাম, খুবই ভালো লাগে আমার। আর এই দেখো তারপরে প্ল্যাটফর্মে চলে এসেছি। প্ল্যাটফর্মে এসে কী হয়েছে জানো তো, আমাদের এক ঘন্টা বসে থাকতে হয়েছে, কোনো ট্রেন ছিল না বন্ধুরা, কারণ আমাদের আসার কিছুক্ষণ আগে ট্রেন চলে গেছিলো। তো এখান থেকে আমরা হাওড়াতেই যাব। তো ওপারে এক নম্বরে আমরা অনেকক্ষণ বসেছিলাম ফেরার তলায়। তারপরে দেখো ট্রেন আসার সময় আমরা এদিকে চলে এসেছি দু নম্বরের দিকে, ঠিক আছে। তো আমাদের ট্রেন কিন্তু আসছে, অ্যানাউন্স হয়ে গেছে। তো আমরা দেখো ট্রেনে উঠে তারপরে এই দেখো হাওড়া থেকে আমি বাসে উঠে পড়েছি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, আটটা বেজে গেছিলো জানো তো আমার হাওড়াতে পৌঁছাতে। আর এই তারপরে দেখো এই বাসে করে গঙ্গার উপর দিয়ে যাচ্ছি। আর রাতের গঙ্গাটা কিন্তু দেখতে দারুণ মজা লাগে, তাই না? ওই দেখো দূরের ওই আলোগুলো যখন জলে পড়ে তখন দারুণ কিন্তু সুন্দর লাগে। আর <clears throat> তারপরে শরীরে তো আর এনার্জিও ছিল না ফেরার সময়, বুঝতেই পারছো। সারা